ᱦᱚᱨ ᱪᱩᱣᱟᱲ ᱵᱤᱫᱽᱨᱳᱦ ᱢᱚᱦᱟᱱᱟᱭᱚᱠ ᱨᱚᱜᱷᱩᱱᱟᱛᱷ ᱥᱤᱝ ᱵᱷᱩᱢᱤᱡᱟ ᱠᱟᱴᱟᱨᱮ ᱵᱷᱟᱨ ᱵᱟᱦᱟ ᱠᱚ ᱚᱢᱛᱟᱱᱟ। ᱦᱚᱨ ᱪᱩᱣᱟᱲ ᱵᱤদ্রোহ মহানায়ক বীর শহীদ রঘুনাথ সিং ভূমিজা কাটা লাতার রে বাহা ওম হুইতানা।
প্রদীপ প্রজ্বলনের পরে আমাদের বিশিষ্ট অতিথিবৃন্দরা বীর শহীদ রঘুনাথ সিং এর প্রতিকৃতিতে মাল্যদান করবেন। আমরা এবারে স্বাগত ভাষণে যাব। আজ মাঘ বুরু পরব দু হাজার ছাব্বিশের আনুষ্ঠানিক সূচনা পর্বের স্বাগত ভাষণ এবং সেই ভাষণের মধ্যে দিয়ে আমরা আজকের দিনটি বয়ে নিয়ে যাব। অনুরোধ করছি সম্মাননীয়া জেলা সমাহর্তা, জেলা শাসক, ঝাড়গ্রাম জেলা ডক্টর আকাঙ্ক্ষা ভাস্কর মহাশয়া আইএএস, আমরা ম্যাডামের মুখ থেকে শুনে নেব আজকের স্বাগত ভাষণ। তাকে অনুরোধ করছি স্বাগত ভাষণ প্রদান করবার জন্য। প্রদীপ প্রজ্বলনের পর বীর শহীদ রঘুনাথ সিং এর প্রতি আমাদের অন্তরের শ্রদ্ধা এবং প্রণতি অর্পণ করলাম বিশিষ্ট অতিথিদের হাত ধরে। আগে স্বাগত ভাষণ বলছে, ম্যাম বেরিয়ে যাবেন তাই।
চুয়াড় বিদ্রোহের মহানায়ক রঘুনাথ সিং ভূমিজ যোগ যোগ জিয়াদ গে। চুয়াড় বিদ্রোহের মহানায়ক রঘুনাথ সিং ভূমিজ জিয়াদ গে। চুয়াড় বিদ্রোহের মহানায়ক রঘুনাথ সিং ভূমিজ জিয়াদ গে। ভূমিজ বিদ্রোহের মহানায়ক গঙ্গানারায়ণ সিং ভূমিজ জিয়াদ গে। চুয়াড় বিদ্রোহের প্রথম সূচনাকারী জগন্নাথ সিং জিয়াদ গে। ভূমিজ বিদ্রোহের প্রথম সেনাপতি জিলপালয় জিয়াদ গে। চুয়াড় বিদ্রোহের প্রথম শহীদ সুবলা সিং জিয়াদ গে। চুয়াড় বিদ্রোহের মহানায়ক রঘুনাথ সিং ভূমিজ জিয়াদ গে। চুয়াড় বিদ্রোহের প্রথম সূচনাকারী জগন্নাথ সিং ভূমিজ জিয়াদ গে। চুয়াড় বিদ্রোহের প্রথম সূচনাকারী জগন্নাথ সিং ভূমিজ জিয়াদ গে। চুয়াড় বিদ্রোহের অন্যতম শহীদ বীর বৈদ্যনাথ সিং জিয়াদ গে। চুয়াড় বিদ্রোহের মহানায়ক রঘুনাথ সিং ভূমিজ জিয়াদ গে। ভূমিজ বিদ্রোহের মহানায়ক গঙ্গানারায়ণ সিং ভূমিজ জিয়াদ গে। চুয়াড় বিদ্রোহের প্রথম সূচনাকারী জগন্নাথ সিং ভূমিজ জিয়াদ গে। ভূমিজ বিদ্রোহের প্রথম প্রধান সেনাপতি জিলপালায়া জিয়াদ গে।
এরপর আরেকটি বিশেষ অনুষ্ঠান রয়েছে, তাই প্রশাসনিক পদে রয়েছেন তিনি জেলা সমাহর্তা, জেলা শাসক ডক্টর আকাঙ্ক্ষা ভাস্কর ম্যাডাম বেরিয়ে যাবেন, তাই আজকের দিনের তিনি কিছু ভাষণ স্বাগত রূপে আমাদেরকে প্রদান করবেন।